আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এক হাজার বছরের পুরানো আদি ও আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব, এবং নিয়ে চলে আসলাম পাঁচশো বছরের পুরাতন লজ্জাতুন্নেসা কোকা পন্ডিতের কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আপনারা কবিরাজি শিখতে যাচ্ছেন, কবিরাজি কিতাব খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিলে আমরা কিতাব পাঠিয়ে দেব। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাব দেখে আসি এক নজর। দেখেন এই যে কিতাবগুলো কিন্তু সম্পূর্ণ স্পষ্ট কিতাব পাবেন। এই যে দেখেন, আমি আরও একটু জুম করার চেষ্টা করি, ঠিক আছে? এই যে দেখেন জুম করলাম, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের চিকিৎসা পাবেন। প্রত্যেকটা চিকিৎসা আপনার বাংলায় লেখা, ঠিক আছে? প্রত্যেকটা নকশা বাংলায় লেখা আছে। এই নকশা দেখে দেখে আপনি কাজ করতে পারবেন। হয়তো আপনি বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ঠিক আছে? সমস্যার সমাধান খুঁজে আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার যে কোনো সমস্যা হোক না কেন, ঠিক আছে, প্রেম ভালোবাসা, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, ঠিক আছে, শত্রু দমন, বিচ্ছেদ, সকল কাজ আমাদের এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে সকল কাজ রয়েছে। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? এই যে দেখেন, প্রেমিক প্রেমিকার আসক্ত করার তদবির, ভালোবাসায় আসক্ত করার তদবির, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছেন কাঙ্ক্ষিত ব্যক্তিকে বাধ্য করার তদবির, অর্থাৎ আপনার যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তি হতে পারে। দুইজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তদবির, দুই দুইজনের মধ্যে বিচ্ছেদ করার তদবির পেয়ে যাচ্ছেন। প্রেমিকার হৃদয়ে প্রেমের আগুন জ্বালাইয়া তাকে পাওয়ার তদবির, স্বামী স্ত্রীর অবিচ্ছেদ দূর করার তদবির, ঠিক আছে? তারপরে কাঙ্ক্ষিত জনকে পাওয়ার তদবির, নারীকে বশীভূত করার তদবির, অর্থাৎ যে কোনো নারীকে আপনি বশীকরণ করতে পারবেন, বশ করতে পারবেন, সেই তদবির কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রেমিক প্রেমিকার অতি নিকটে আসার তদবির, সব আপনি যাবতীয় কাজ পাবেন এই নকশা সোলেমানি তাবিজের কিতাবের মধ্যে। এখন চলুন আমি দেখাবো যে এক এই পাঁচশো বছরের কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেসা কিতাব। এই যে দেখেন লজ্জাতুন্নেসা কিতাব, আরও মারাত্মক লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে, আরও মারাত্মক কিতাব। এই যে দেখেন এখানের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চান, ঠিক আছে, কিতাব নিতে পারবেন। এই কিতাবের মধ্যেও সকল কাজ রয়েছে, ঠিক আছে? এই যে দেখেন অনেক পুরাতন কিতাব। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।